Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল স্নান করে পুজো করা আমার মেন কাজ, তো সেটাই করছি। আর নদীকেও রেডি করিয়ে দিয়েছি, ও আজকে স্কুলে যাবে। এখন বেশিরভাগ স্কুলে অনলাইন ক্লাস হচ্ছে, বাট নদীদের স্কুলে জানি না কেন রিকোয়েস্ট করে অফলাইন ক্লাস শুরু করিয়েছে। ঠিক আছে, তো এখন অফলাইন ক্লাসই হচ্ছে, বাট আগে ছুটি হয়ে যাচ্ছে, 12:30টার জায়গায় 11টার সময় ছুটি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি চলে আসছে, তাই কোনো চাপ নেই। সকাল 6টা থেকে জাস্ট রোদের জোরটা দেখুন, এত জোর।
Good morning everyone, welcome back to my channel. সকালবেলা উঠেছি, বাট উঠতে ইচ্ছা করছে না, কিরকম ঘুম পাচ্ছে, মানে 5:30টার সময় উঠেছি। আর মেয়েদিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। মিস্টার মুখার্জি আমাকে বলছে চলো তুমি একটু গাড়িটা চালাবে, প্র্যাকটিস করো, অনেকদিন চালাওনি। আসলে কি বলুন তো, আমার না ভয় কাজ করছে ভীষণ এই গাড়ি চালাতে গিয়ে, একটা ফোবিয়া, যদি কারোর লেগে যায়। কারণ আমি বাঁ দিকের মেজারমেন্ট একদম পাচ্ছি না, জানি ওটা চালাতে চালাতে হবে, বাট স্টিল আমার ভয় লাগছে যদি বাঁ দিকে আমি চালাতে গিয়ে কাউকে মানে ঠুকে দিই, কারোর যদি লেগে যায়, ওই ভয়, মানে ওই ভয়টা এত বেশি কাজ করছে যে আমি প্যানিক করে যাচ্ছি। আমার মনে হচ্ছে না হবে না, হবে না, আমার দ্বারা হবে না। এইসব করতে গিয়ে গাড়িটাও হয়তো ঠুকবে, সেই রিস্কটা আমি নিতে পারছি না। সব ধরনের কাজ করছে মাথায়। তখন বলছে দূর, আমি আর চালাবো না, আমার ভালো লাগছে না। স্কুটিটা তো চালালে বুঝতে পারবো যে আমি যখন নিজে চালাচ্ছি, আমি নিজে বসে আছি, যে কারোর লাগবে কি লাগবে না। কিন্তু গাড়ির মেজারমেন্টটা, সবাই বলে গাড়ি চালানো সহজ, তো গাড়ি চালানো সব থেকে বেশি ডিফিকাল্ট। আমি বলছি সাইকেল চালিয়েছি, বাইক চালিয়েছি, স্কুটি চালিয়েছি, সব থেকে টাফ জিনিস হচ্ছে গাড়ি চালানো, মেজারমেন্ট করা। অন্য কিছু মেজারমেন্ট করতে হয় না, কিন্তু গাড়ির মেজারমেন্ট করতে হয়, কত দিকে গেলে কোন দিকটা কাটবে, বাঁ দিক কাটানো, ডান দিক কাটানো, এই ব্যাপারগুলো ভীষণ টাফ আছে। কালকে সবাই রোল খেয়েছে, তাই লেফট ওভার খানা আজকে সকালে উদ্ধার করতে হবে সবাইকে।
ওরা এদিকে ব্রেকফাস্ট করছে, আর আজকে সকালটা মনে হয় আমার পেঁপে দিয়েই কাটবে, কারণ আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, সকালবেলা একদম খিদে পাচ্ছে না। আর এই সুযোগে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, যেটা আমার সব থেকে বিরক্তিকর কাজ লাগে, কিন্তু কাজ তো কাজ, করতে তো হবেই, তাই আগে ভাগেই সেরে রেখে দিচ্ছি, জায়গাটা ফাঁকা হয়ে থাকবে।
নদী স্কুল থেকে চলে এসেছে। নদী আজকে কটা পর্যন্ত স্কুল হয়েছে? 11টা পর্যন্ত, তাই তো? 11টা পর্যন্ত স্কুল হয়েছে, তারপরে ছুটি হয়ে গেছে। ওকে কালকে আমি ভালো করে সেজে গুজে এসেছিলাম, আজকে নদীকে পুরো বডি ওয়াশ, শ্যাম্পু, তারপরে বডি লোশন মাখিয়ে একদম ফ্রেশ করে স্নান করিয়ে দিয়েছি, তাই তো? এবার খাওয়া দাওয়া করবে তো তুমি? ঠিক আছে, ভাত আনছি। হ্যাঁ, আজকে দুপুরে খাবার হয়েছে উচ্ছে চচ্চড়ি, যেটা আমি খেয়ে নিয়েছি। আর এখানে একটা বড়া আলু দিয়ে তরকারি হয়েছে, আমি খাবো না, এটা আমার ভালো লাগে না। প্লেন এই যে আলু ভাতে মেখেছি, বড়া ভাজা দিয়ে আলু ভাতে মেখেছি, পেঁয়াজ দিয়েছি, আর এই যে টকের ডাল, ব্যাস।
আমার টকের ডাল।
আমের টকের ডাল। আমার ছাদের গাছের অবস্থা ভীষণ বাজে, দেখতেই পাচ্ছেন গাছগুলো শুকিয়ে গেছে পুরো, কারণ এতদিন ব্যালকনিতে ছিল একটু কম রোদে থাকতো, এখন প্রচণ্ড রোদে এই অবস্থা হয়েছে। মাটিগুলো আজকে একটু হালকা করে দেবো, আর যেগুলো মরে গেছে তুলে ফেলে দেবো। এবং ক্যাপসিকাম গাছের অবস্থা দেখছেন, এ আর হবে না জীবনে, শশা গাছ মরে গেছে, তো এগুলো তুলে নিয়ে উচ্ছে গাছটা এখন আছে থাক, দেখি উচ্ছে উচ্ছে ধরে না।
যতদিন পর্যন্ত আমার ব্যালকনিতে গাছগুলো ছিল খুব যত্নের সঙ্গে ছিল, সত্যি কথা বলতে কি সেরকম যতক্ষণ পর্যন্ত রোদ পাওয়ার পাচ্ছিল, যতক্ষণ পর্যন্ত ছাওয়া পাওয়ার পাচ্ছিল, বাট এখানে একদম ছাওয়া পায় না। আর গরমকালে গাছগুলোর অবস্থা এটাই হয়। যদিও ওপরে যে কটা গাছ আছে সবকটাই আউটডোর প্ল্যান্ট, মানে রোদ খাওয়ার জন্য এটা তৈরি হয়েছে, রোদ খেলেও অসুবিধে নেই, কিন্তু কি বলতো মাটিগুলো শক্ত হয়ে যাচ্ছে, আমি প্রপার কেয়ার করতে পারছি না, সকাল থেকে এত বিজি থাকি। আর ব্যালকনিতে যখন থাকতো চোখের সামনে থাকতো সমস্ত করে ফেলতাম, বাট এখন চোখের আড়াল হতে মানে ভুলেই যাচ্ছে। এখন বাজছে বিকেল 4:30টার অবস্থা দেখুন, পুরো একদম দুপুর দুটোর মতো রোদ, মাথা টাক পুরো ফাটিয়ে দিচ্ছে। আমি মিস্টার মুখার্জি রং চটা গামছাটা নিয়ে এসেছি, এইটা গায়ে ঢাকা দিয়ে এখন করছি কাজগুলো। এমনিতে বলে রোদের সময় জল দিতে নেই, কিন্তু এখন 4:30 বেজে গেছে, আর ওপরে আসা সম্ভব হবে না। মাটি ফাটি খুঁড়ে আমি একবারে জল দিয়ে চলে যাবো। দেখুন শক্ত পুরো ইটের মতো হয়ে গেছে এই মাটিগুলো। এই মাটিগুলো নরম করে রাখি। শসা গাছটা হলো না হলো না, আরও তো কিছু গাছ বসাবো এখানে। ভাবছি এরকম কোনো গাছ বসাবো যেটা একটু হাওয়া ফাওয়া দেবে, একটু বড় সড়ো হবে, জানি না, দেখি দেখা যাক। আচ্ছা, আমার মতো মিষ্টি ক্রেভিং যাদের হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তার কিভাবে কাটাবো বুঝতে পারছি না। মানে কিছুক্ষণ কাজ করলেই হোক বা আমি চুপচাপ বসে আছি, এত মিষ্টি খেতে ইচ্ছা করে, মিষ্টি খাওয়া একদমই উচিত না, তাতেও খেতে ইচ্ছা করে। তো সেই জন্য আজকে আমি গাজর নিয়ে চলে এসেছি। গাজরগুলো অনেকদিন ধরে পড়ে পড়ে শোকাচ্ছিল আর কি। তো এই গাজরগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আজকে একটু গাজরের হালুয়া বানাবো। অনেকের কাছে আমি গাজরের হালুয়া খেয়ে তো বাট বাড়িতে একবারও বানাইনি, তো আজকেই ট্রাই করবো। বেশি গাজর যদিও আমার কাছে নেই, অল্প কয়েকটা আছে, মানে দুটো আছে, তো আশা করি একটু একটু করে সবারই হয়ে যাবে। একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে এই অরেঞ্জ কালারের গাজরের থেকে নাকি ওই যে রেড কালারের যে গাজরগুলো হয় লম্বা লম্বা, ওইগুলো তো করলে নাকি গাজরের হালুয়া বেশি ভালো হয়, কারণ ওইগুলো একটু মিষ্টি মিষ্টি টাইপের থাকে, আর এটা অতটা মিষ্টি থাকে না। যাই হোক, এখানে ঘি দিয়ে প্রথমে গাজর ফাজরগুলো একটু হালকা করে ভেজে নেবো। প্রসেস অনেকেই জানেন, গাজরের হালুয়া ভীষণ ইজি, তাই আমি আর প্রসেস মানে ডিটেলে শেয়ার করছি না, কারণ আমার ফোনটাতে না হিটিং ইস্যু হচ্ছিলো, গরমে রাখলেই ফোনটা গরম হয়ে গিয়ে অটোমেটিক্যালি অফ হয়ে যাচ্ছিলো। তো এই একটা প্রবলেম হয় ওয়ান প্লাস আমি দেখেছি। গাজর নরম হয়ে যাওয়ার পরে আমি কাজুটাও দিয়ে দেবো। কাজুটা অনেকে লাস্টে দেয়, তো আমার আবার কাজুটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে, মানে যার জিভের টেস্ট অনুযায়ী সে সেরকমভাবে বানাবে আর কি। আমার নিজের মতো যেটা ভালো লাগে সেটা আমি বানাচ্ছি। দুধটা আমি ঘন করে রেখেছিলাম আগে থেকে, প্রায় মানে 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছিলাম। ওই দুধটা এখানে মেশাচ্ছি, আর একটু কনডেন্স মিল্কও দেবো, চিনি আমি আর দিচ্ছি না। আর এখানে একটু এলাচ দিয়ে দিচ্ছি, ব্যাস মোটামুটি রেডি। ঢাকাঢুকি দিয়ে একদম শুকনো শুকনো করে গাজরের হালুয়া নামিয়ে নেব।
গাজরের হালুয়া একদম রেডি, এবার টেস্ট করে দেখতে হবে কিরকম হয়েছে। মাঝখানে আমার ফোনের ব্যাটারি এত গরম হয়ে গেছিলো যে অফ করে রাখতে হয়েছিল, এই গরমকালে এই প্রবলেম। হ্যাঁ, সেই জন্য প্রপার কী কী দিলাম গাজরের হালুয়াতে সেটা দেখাতে পারছি না, আপনারা সবাই জানেন গাজরের হালুয়া। আমি ফার্স্ট টাইম করছি ঠিকই, বাট গাজরের হালুয়া ভীষণ সহজ একটা ডিশ, তো সেটাই বানিয়েছি।
আচ্ছা, গাজর ছাড়াও আর অন্য কোনো সবজির হালুয়া হয় কি, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ করো,
কি? হুম।
কেমন লাগলো?
ভালো খাও।
মা বাবার জন্য রাখতে হবে।
ও এইটুকুনি করেছো?
হ্যাঁ, তো গাজর ছিল না তো।
তোমার একারই? হুম।
আচ্ছা, নদী গেছে রুকসানার কাছে পড়তে, প্রচণ্ড গরম বাপরে। নদী গেছে রুকসানার কাছে পড়তে, আমি একটু যাবো, গিয়ে কথা বলে আসবো, মানে কি কি পড়াচ্ছে না পড়াচ্ছে আর কি কি পড়াবে সেই সমস্ত একটু বুঝিয়ে দিয়ে আসবো আর কি, মানে রুকসানাকে বলে দিয়ে আসবো, তাহলে ও সেই মতো পড়াতে পারবে। এই যে এইখানটায় দাঁড়াবে, ওই যে এইটা একটা হয়েছে তাই তো, আর একটা হয়নি, দুটোই হয়ে গেছে।
হ্যাঁ, দুটোই হয়ে গেছে। হুম হুম, দেখুন এরকম কেটে কেটে জুড়ে জুড়ে করবে।
হুম হুম,
তুই বললেন না ওই ক্যাটলগ।
হ্যাঁ এরকমই ঠিক আছে, আর কিছু জোরে জোরে করার দরকার নেই।
হ্যাঁ, হয়ে গেছে।
এই দুটো এই ঘাগরাগুলো হয়ে গেছে, কিন্তু ব্লাউজগুলো হয়নি তাই তো?
ব্লাউজ এই তো একটা করছি আর একটা বাকি রেখেছি।
আমি দেখলাম যে এ তো এই হাতি ধরনের কিছু একটা আছে, তাহলে এটাই দিয়ে দিই।
হুম হুম হুম
ওর মালটা এটা লাগিয়ে দিয়েছি, মানিয়ে গেছে।
দড়ি সিস্টেম।
আচ্ছা, বাঁকড়াটা একটা স্ন্যাক্সের দোকান আছে, নতুন হয়েছে এটা, মানে 3-4 মাস হলো হয়েছে, কি ভোজন প্রিয় না ভোজন রসিক বলে একটা দোকান, ভোজন প্রিয়, হ্যাঁ ভোজন প্রিয়। তো এখানে না লোটে মাছের চিংড়ির চপ খুব ভালো পাওয়া যায়। তো মিস্টার মুখার্জি অনেকদিন ধরেই বলছিল চলো লোটে মাছের চপ খাই খাই, কিন্তু পাইনি। আজকে ভাগ্য খারাপ, আজকেই পাওয়া গেল না। মিষ্টি নিয়ে বাড়ি ফিরেছি।
মিস্টার মুখার্জি আবার শুরু করে দিয়েছে মিষ্টি খাওয়া।
বলেননি, বলে দিই।
ভেন্ডি 500 কোটি দেখে, কুমড়ো 5,
কিছু বেগুন নেই,
বেগুন হয়ে গেছে,
বেগুন নিয়েছি 500। কিছু
গাজর নাও, গাজর না আজকে শেষ হয়ে গেল তো গাজরের হালুয়া করলো।
গাজর আছে তোমার এখানে, দেখো বিট, ভিতরে এত বিট।
বিট আছে, গাজর নেই। এই নোটে শাক নাও, নোটে শাকে পোস্ত করবো।
এটা হোক পরের নেক্সট টাইম নোটিস, আজকে নোটিস ওইটা ঠিক আছে।
কোনটা? এই
হ্যাঁ, আজকের বীজটা
বাজার নেওয়া হচ্ছে এখানে
গাজর
শেষ।
নোটে শাক, কুমড়ো, পুঁই শাক, এই করলাগুলো তো ভালো।
ভেন্ডি 500।
পড়ার শেষে গরমে রিল্যাক্সেশন হচ্ছে, এই যে ডান্স হচ্ছে। গ্রন্থ লজ্জায় ডান্সতে পারছে না, পেছনে চলে গেছে। নদী চলে আয়। এখন খেলা পড়াশোনা হয়ে গেছে, সব দল বেঁধে খেলছে, ছোটাছুটি লাফালাফি। 9টা বাজছে, চল রে খাবি চল নদী। এই যে মানিক জোড়, ये दोस्ती
একটা সাইকেল
हम नहीं छोड़ेंगे।
সাইকেল
অরিঞ্জয় আর নদী,
কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? দিয়ে আবার নিজে বলে, তুমি বলবে আমরা একদম কোথায় না, আমরা পুরো বাড়ী ছেড়ে চলে যাচ্ছি বলবে।
আমরা চলে যাচ্ছি। আমরা যখন বেরোই তুমি বলো না কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস,
কোথায় যাচ্ছিস? চোখ গোল করে কোথায় যাচ্ছিস,
এরকম দেখো
বুঝলে? আচ্ছা দাঁড়াও, এটাও ঠাম্মিকে নকল করছে না, করো।
করেছি।
যেন হার্ট অ্যাটাক হয়ে যায়। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস,
মানে আমরা, ও বলতে চাইছে, আমরা বলতে চাইছি আমরা যখন কোথাও বেরোই, মানে ধরুন রুকসানার বাড়িতে যাচ্ছি, তখনও মা কোথায় যাচ্ছিস, মানে একদম বিশাল,
কোথায় যাচ্ছিস, কখন আসবি?
বুঝেছো?
বাইরে বেরোবো।
আমি তোমার ছেলেকে বলেছি যে তোমার ওর সাথে একটা চ্যালেঞ্জ করবো যে একদিন ভোরবেলায় উঠে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? ও নাকি আমাকে খুঁজে খুঁজে চলে যাবে যে আমি কোথায় আছি। আমি বলছি কত টাকার বাজি? না 50,000 টাকা। আমি বলেছি ও যেতে পারবে না, আর ও বলেছে যেতে পারবে, বুঝেছো? বুঝেছো?
কোথায় যাবি?
তাহলে বলে দিলে তো জেনেই যাবে, তাহলে আমার লাভটা কি তোমাকে যদি বলে।
আরামবাগ।
ও তুমি কি ভাবছো ওই ছাড়া আমার জায়গা নেই?
ও আরামবাগই যাবে।
আচ্ছা, এখানে বিউলি, মুগ কলাই, আমন্ড, রাজমা এই সমস্ত ভিজিয়ে রেখেছিলাম, এটা গ্রাইন্ড করে রেখে দেবো। নদী কালকে টিফিন ওই চিলা টাইপের বানিয়ে দেবো।
এই ব্যাটারটা গোলা হয়ে গেছে। কালকের মধ্যে একটু পেঁয়াজ ধনেপাতা যা পারবো সবজি টবজি মিশিয়ে চিলা বানিয়ে দিয়ে দেবো নদীকে। এখন ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিই। রাত্রি 12:30, বাবা মেয়ে দুজনেই শুয়ে পড়ে। আর হাফ এডিট করে ভিডিওটা আমি শুয়ে পড়বো, কারণ আমারও ঘুম পাচ্ছে প্রচণ্ড। কালকে সকালে উঠতে হবে। আর কালকে এই সপ্তাহে স্কুল নদীদের, আবার শনি রবি নাকি বলছে লু হওয়ার চান্স বেশি। ভাগ্যিস কালকে হয়, নাহলে কালকে স্কুলে বন্ধ রাখতে হতো, কালকে স্কুলটা বন্ধ রাখতে হতো। শনি রবি যদি আপনারা বেরোন বাইরে তাহলে অনেকেই আছে ঘরে বসে থাকলে চলবে, যেমন মিস্টার মুখার্জি, ওকে বেরোতেই হবে, অফিস আছে, তো খুব ভালোভাবে প্রিকশন নিয়ে বেরোবেন আর কি। এই পুরুষটা সারাক্ষণ আমাকে মোটা করার জন্য আর কালো করার চক্করে রেখেছে, ঠিক আছে? আমি বলছি বাইরে রোদ, তুমি যাও, তুমি ভগবান এমনি তোমাকে ফর্সা করেছে, তোমার ট্যান পড়লেও কিছু হবে না। দেখো এত রোদে ঘুরছো, এত রোদে, আচ্ছা ঠিক আছে 10% ডাউন হয়েছে, এই 20% ডাউন হয়েছে, ঠিক আছে, তোমার আগে যা ছিল রং তার থেকে হয়েছে, কিন্তু তোমাকে ফর্সাই লাগে এখন।
প্রথমে কালো 50%।
আমি যদি একই কালো তারপরে যদি রোদে বেরোই, আমাকে আর চোখে দেখা যাবে না দাঁতগুলো ছাড়া, তো সে না আমি বেরোবো না।
মানে কি বলতে চাইছো, ভল্লুকেরা শাকালু খায়? এটা তোমার থেকে শিখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন পায়ে জুতো পরি, সাদা রঙের জুতো পরি, তখন ভল্লুকে শাকালু খাও।
চলো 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 চলো।
আমার মা এটা বলতো যেন ভল্লুকে শাকালু খাচ্ছে, কালো ভল্লুক হয় আর সাদা শাকালুটা খেলে যেরকম লাগে দেখতে সেরকম লাগে আমাকে, ঠিক আছে? তো যাই হোক না, এটা মানে আমি এমনি নর্মালি বলছি, ট্যান পড়ে যাবে, কালো ফর্সার ব্যাপারটা না।
তাই তুমি নিজেকে চেনো না, তুমি অনেকটা ফর্সা। চলো।
শোনো শোনো, দেখো যেমন আমি কালো হলেও আমি সুন্দরী, ঠিক আছে,
হুম।
বুঝেছো তো? আমি কালো হলেও, যেমন কি কালোরা কি সুন্দরী হয় না, ফর্সারা একরকম সুন্দরী হয়, আর অনেক কালোর অনেক সুন্দরী হয়।
হ্যাঁ হ্যাঁ, মুখের ফিচার ভালো হলেই হলো।
হ্যাঁ, মুখের ফিচার, বডি ফিচার। আর একটা শোনো, আর যেরকম ফর্সা হয়েও অনেকে মুখের গড়ন ভালো থাকে না, তাকে দেখতে ভালো লাগে না, সেরকম কালো হয়েও অনেক সুন্দর মুখশ্রী থাকে যাদেরকে দেখতে অসাধারণ লাগে দেখতে, ঠিক আছে?
হ্যাঁ জানি।
যেরকম আমাদের এখানে অঙ্কিতা, দারুণ লাগে দেখতে।
হ্যাঁ, অঙ্কিতা, অঙ্কিতা Mou Mukherjee.
তো সেই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। আমি মোটামুটি দেখতে ভালো, খারাপ না, কিন্তু রোদে গেলে আরো বেশি ট্যান হয়ে যাবো।
চলো চলো চলো, চিংড়ি মাছটা আনতে চলো, তোমার কন্টেন্ট, তুমি চলো ভিডিও করো।
না না, তুমি
তোমাকে আমি রোদে ঘোরাবো আর এক গাদা চকলেট খাওয়াবো, ব্যাস, তারপর দেখবো মজা।
তারপরে ভল্লুকি হয়ে যাবো, দিয়ে একটা শাখালু ধরিয়ে দেবো, ভল্লুকে শাখালু। কালো তুমি ইয়ে করো, চিংড়ি দেখো এরম বড় বড় সাইজের। আজকে কি করবো বলো তো, চিংড়ির বিরিয়ানি। ইয়েস, এরম বড়, এরম করে যেন বেঁকে থাকে চিংড়িটা, বুঝলে, আমার হাতের মতো।
এরম যেন সোজা না থাকে, এরম বেঁকে থাকে। সবারই দুটো করে নাও, তোমার দুটো, আমার দুটো, মায়ের দুটো, বাবার দুটো, ঠিক আছে?
কত বড় চিংড়ি,
8টা, 8 পিস।
কত বড় চিংড়ি,
বড় দেখেই নাও, মানে বিশাল বড় লবস্টারের মতো, মানে সেরকম না, এমনি নর্মাল বড়, মানে বড় যেরকম পাবে,
মানে যেরকম কাঁচা অবস্থায় এরকম থাকে।
অত বড় না, একটু ছোট নাও।
বড়।
খালি চিংড়ি খেতে খেতে পেট ভরে যাবে যে। আর ওই চিংড়িগুলো ভেতরে টেস্ট লাগে না, কিরকম শক্ত শক্ত থাকে। আগে রাত্রে বলেছিলাম না যে এডিট করবো, হাফ এডিট, হাফ এডিট তো সেদিন 1% এডিট করে শুইনি, ঘুমিয়ে পড়ে যাও, সত্যি না শুতেই ঘুমিয়ে পড়েছি। তো এখন বসে বসে এডিট করলাম, এরপরে এক্সারসাইজ করবো, তারপরে চা খাবো, তারপরে মাথায় তেল লাগিয়েছি, তেলটা ধোবো, তারপরে রান্নায় হাত দেবো। আজকে রাত্রে ভাবছি সবারই জন্য একটু ইয়ে করবো, ওই মিস্টার মুখার্জি বললাম না চিংড়ি, চিংড়ি দিয়ে হয় বিরিয়ানি নয় চিংড়ির পোলাও, চিংড়ির পোলাওটাই বেশি হোক বা বিরিয়ানি বা যাই হোক, ওই আর কি মিক্স স্টাইলে কিছু একটা করবো, তো সেটা পরে ব্লগে শেয়ার করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর এই গরমে অবশ্যই করে কালকে অবশ্যই প্রোটেকশন ইউজ করবেন, বাড়ি থেকে বেরোনোর আগে জল খেয়ে হাইড্রেটেড রেখে, বা ধরুন এই আম পোড়ার শরবত যেগুলো হয়, আমটাকে পুড়িয়ে লঙ্কা পুড়িয়ে নুন চিনি দিয়ে যে শরবতটা হয়, ওটা খেলে লু একদম লাগে না। তো ওটা খেয়ে মুখ ঢেকে মাথা ঢেকে সমস্ত বেরোনোর চেষ্টা করবেন, সাথে সবসময় জল ক্যারি করবেন, কিন্তু অবশ্যই সেটা যেন মানে ভীষণ ফ্রিজের জল না হয়, নর্মাল টেম্পারেচারের জল ক্যারি করবেন। ভেজা রুমাল যদি সাথে থাকে তো খুবই ভালো, এগুলো একটু মেনে চলবেন, কারণ কালকে নাকি শুনছি হিট স্ট্রোক বা সানস্ট্রোক হওয়ার চান্সেস খুব হাই আছে। তাদের বাড়িতে থাকার উপায় আছে, ডেফিনেটলি বাড়িতে থাকবেন, কারণ অনেকেরই শনি রবি দুদিনই পরপর ছুটি থাকে অনেক অফিসে, আর কিছু কিছু অফিসে থাকে না, মিস্টার মুখার্জিদেরও নেই।